সকাল এখন বাজে 9টা। মাম্মা এখানে ঘুমোচ্ছে, ওখানে একটা স্ট্যান্ড ফ্যান চালানো, আর আমি এখন খাটে বসে চা বিস্কিট খাচ্ছি। সারা রাত ঘুমোতে পারিনি, যা কাণ্ড ঘটে গেল সেটা আর বলার মতো নয়। এই যে 9টা 10 বাজে। আমার ড্রেসিং টেবিলের সব প্রোডাক্টগুলো ওপর থেকে কালকে রাত্রে নিচে নামাতে হয়েছে। হঠাৎ করে রাত্রেবেলায় খুব তারপোড়া গন্ধ পাচ্ছি। ঘর থেকে বাইরে বেরিয়ে কোথাও কিচ্ছু দেখতে পাইনি। এসি ঠিক আছে, সবকিছু ঠিক আছে। বাইরে থেকে ঘরে ঢোকার সময় তখন দেখছি আমাদের ড্রেসিং টেবিলের পেছনে যে সুইচ বোর্ড আছে, সেই সুইচ বোর্ড থেকে বীভৎস বাজেভাবে ধোঁয়া বেরোচ্ছে। কেন? এই যে তার পুড়ে গেছে। আমাদের সিলিং ফ্যানের একটা তারে প্রবলেম ছিল, যার কারণে ওটা থেকে রেগুলেটর গরম হয়ে যায়, হিট হয়ে গিয়ে গলে গিয়ে এই তারটার সাথে অ্যাটাচ হয়ে গিয়ে ওখান থেকে ধোঁয়া বেরোয়। একটা বিচ্ছিরি আতঙ্ক কাজ করছিল আমার মনে, যার কারণে আমি আর ঘুমোতেই পারিনি সারা রাত। সেই সকালবেলা আমার মেয়ে সকালবেলা 6টার সময় ঘুমিয়েছে, আমিও সেই 6টা থেকে 9টা অবধি ঘুমিয়েছি। তারপর বিছানা ছেড়ে আর কি সবার আগে কাচতে দিয়ে দিলাম, কারণ একটু বাইরে বেরোনোর ছিল। ওয়াশিং মেশিনটা চালিয়ে দিলাম। অর্পণের অনেক কটা জামা জমে গেছিল সারা সপ্তাহের। অলরেডি এতগুলো চাদর জমা ছিল, সেগুলো বার করে দিলাম আগে, কারণ চাদরগুলো একটু ভালো করে ধীরে সুস্থে কাচতে হবে। তো welcome back to my channel girl with no job. আমার গলার অবস্থা খুবই খারাপ, কারণ জ্বর এসছে, সর্দি হয়েছে। শুরু করলাম আজকের ব্লগটা। উঠে চটপট রেডি হয়ে নিলাম। এই যে আমি রেডি হয়ে নিয়েছি একদম, আর মাম্মাকেও রেডি করে নিয়েছি, সাথে তাতানও রেডি হয়ে গেছে, ওর বাবাও রেডি হয়ে গেছে। এসব কাণ্ডর পর যাচ্ছিলাম আমরা তাতোর স্কুলে। তাতোর স্কুলে অ্যাকচুয়ালি কিছু একটা প্রবলেম হচ্ছিল ওদের স্কুলের অ্যাপটা নিয়ে, তো যার কারণে ওটাই সলভ করার জন্য আমাদেরকে ডেকেছিল। তাই আমরা বেরিয়ে পড়েছি, একদম সকাল সকালই যাচ্ছি। তাতোর স্কুল থেকে ফেরার পর দেখলাম মুখে প্রচন্ড বালি বালি লাগছে, কেমন একটা লাগছে। তাই মাম্মার থেকে একটা ওয়েট ওয়াইপস নিয়ে ভালো করে মুখটা পরিষ্কার করে নিলাম, নিয়ে তারপরে মুখে জল দিলাম। এরপর আর কি অনেকটা বেলা হয়ে গেল কথা বলতে বলতে বাড়িতে সবার সাথে। তারপর ভালো করে ভাবলাম আজকে একটু শ্যাম্পু যখন করব আগে একটু অয়েলিংটা করে নিই। তো অয়েলিংয়ের জন্য তেমন কিছু আমি ইনগ্রিডিয়েন্টস আর অ্যাড করিনি, একদমই শরীরটা ভালো লাগছিল না, হঠাৎ করে খুবই গা হাত পাতে পেইন শুরু হয়ে গেছিল। তাই ভাবলাম আজকে একটু নর্মালভাবেই শুধু অয়েলিংটা করে ফেলি। তাই আমি যেরকমভাবে একদম আগে রুট মাসাজ করি, মানে স্ক্যাল্পে আঙুলের টিপসের সাহায্যে মাসাজটা করি, করলে খুব আরামও লাগে। আর সত্যি কথা বলতে তখন এতটাই বেশি ব্যথা করছিল, মাথাটা পুরো ধরেছিল যে মনে হচ্ছিল কেউ যদি আলাদা করে আমাকে মাসাজ করে দিত খুব ভালো লাগতো। মানে এইখান থেকেই আমার স্টার্টিং যে আমার জ্বর আসছে আসছে, আমি বুঝতে পারছিলাম যে কিছু একটা তো হতে চলেছে। মানে শরীর খারাপ হলে যেরকম একটা জানান দেয় না, সেরকম একটা বেশ লাগছিল। চোখ ভার হয়ে যাচ্ছিল, চোখটা জ্বালা করছিল, জ্বর আসার সময় যে জিনিসটা হয় আর কি, হবে নাই বা কেন বলো তো। এই যে এত রোদ উঠছে হঠাৎ করে, প্রচন্ড রোদের তাপ, তার মধ্যে আবার হঠাৎ করে একটু বৃষ্টি হয়ে যাচ্ছে, আবার গরমটা বাড়িয়ে দিচ্ছে।
এই যে আবহাওয়ার এই ফ্রিকোয়েন্ট চেঞ্জেসটাই না অ্যাকচুয়ালি জ্বরের কারণটা হয়, জ্বর সর্দি এগুলোর কারণটা হয়। অয়েলিংটা করার পরেই না দেখলাম ব্রাশ করে যে চুল ওঠেনি। আর তোমাদের সাথে তো আগে বিব্লান্টের হেয়ার শ্যাম্পু আর কন্ডিশনারের কথা শেয়ার করেইছি। তো স্নান টান করে শ্যাম্পু ট্যাম্পু করে চটপট করে চলে এলাম। আর তখন এত প্রচণ্ড স্নান করার পরেও গরম লাগছিল, কেন জানি না হঠাৎ করে কিরম একটা অস্বস্তি হচ্ছিল শরীরের মধ্যে। তাই এসে আগে জলটা খেলাম, খুব গলাটাও শুকোচ্ছিল। তারপর একটু রোজ টোনার দিয়ে দিলাম অ্যাজ ইউজুয়াল। স্নান টান করে এসে তারপরে দেখলাম মাম্মা একদমই কান্নাকাটি করছে, থাকতে চাইছে না, তাই ওকে একটুখানি শান্ত করার চেষ্টা করছিলাম এই আর কি। আর আমার মেয়ে এখন না টুকটাক করে রেসপন্স দিচ্ছে জানো তো, মানে আমি যখনই কিছু জিজ্ঞাসা করছি একটু করে আওয়াজ বার করছে গলা থেকে, সেটা শুনতে এত ভালো লাগছে। আমার ছেলেও করতো যদিও এটা, কিন্তু এখন যেন আরো বেশি ভালো লাগছে। দেখলাম মাম্মা যেই একটু ঘুমিয়েছে, ওকে একটুখানি আস্তে করে সাইডে ঘুম পাড়িয়ে রাখলাম, রেখে তারপরে ভাবলাম চাদরটা আজকে চেঞ্জ করে দিই। গোটা একটা সপ্তাহ হয়ে গেছে তো, চাদরটা না চেঞ্জ করলে কিরম একটা বেশ গায়ে কুটকুট করে। আর তোমরা তো জানোই ছোট বাচ্চা থাকলে যা হয়, টয়লেট করে দিচ্ছে, মাঝে মধ্যে পটি করে দিচ্ছে বিছানায়, তো সেই চাদরটা খুব বেশি দিনের জন্য রাখতেও ইচ্ছে করে না জানো তো। তা ভাবলাম চাদরটা আগে চেঞ্জ করে নিই। ও বাবা, যেই একটুখানি আওয়াজ হয়েছে চাবি দিয়ে খোলার, যে চাদরটা বার করব, চাবির আওয়াজ যেই হয়েছে অমনি মেয়ে উঠে গেছে আমার তড়াক করে। মানে ওর একটুখানি কানে কোনো আওয়াজ আসলেই ঘুমটা এতটা পাতলা না, ঝট করে উঠে যাবে। আমার কাছে সবই মোটামুটি হালকা কালারের চাদর, তো দেখলাম এটা ব্লু কালারের চাদর রয়েছে, তাই এটা ভাবলাম পেতে ফেলি। সাইড দিয়ে অল্প অল্প করে পাচ্ছিলাম, এই যে একদিকে সাইডটা পেতে নিয়ে তারপরে মাম্মাকে ওইদিকে একদম ট্রান্সফার করে দিয়ে তারপরে আবার এদিকটা পাতবো। কেউ ধরার না থাকলে তো এইভাবেই কাজ করতে হয় তাই না? এদিকে মা নিচে কাজ করছে, এদিকে তাতন তো সেরকম ভাবে বুনাকে ধরতে পারবে না, মানে ও অতটাও ভালো এক্সপার্ট ওয়েতে কোলে নিতে পারে না, ও নিজেও এখন ছোট, তার জন্যই আমি এইভাবে চাদরটা পেতে নিলাম। আর এই যে বেড কভারটা দেখছো পেতেছি, এটা কিন্তু আমার বিয়েতে পাওয়া, কিন্তু কালারগুলো এখনো মোটামুটি ভালোই আছে, একটুখানি ফেড হয়েছে, যেহেতু ব্লু ব্ল্যাক এই কালারগুলো একটু ফেড হয়ে যায়, তো কাচতে কাচতে সময়ের সাথে একটু ফেড হয়েছে, বাট এটা এখনো ভালো রয়েছে চাদরটা।
এর সাথে না পিলো কভারগুলো দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে বেশ বড় বড় রয়েছে। আর দেখো মাম্মাকে দেখো কীরকম ছটফট করছে শুয়ে শুয়ে। এরপরে আর একদমই ইচ্ছে করছিল না কোনো কাজ করি, তাই একটুখানি তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে আমি আর ছেলে শুয়ে পড়লাম। আর শুয়ে দিব্যি ঘুমিয়েও গেছিলাম জানো, এতটা টায়ার্ড ফিল করছিলাম। দুপুরবেলাটা একটু রেস্ট নেওয়ার পর খাওয়া দাওয়া করে তারপরে চলে গেলাম বিকেলের দিকে একটু ছাদে জামা কাপড়গুলো তুলে আনতে। আজকে অর্পণই সব জামা কাপড়গুলো মেলে দিয়েছিল। ওই যে বললাম সকালবেলা ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়েছি, আমার আর খেয়াল নেই যে আমি মেলে আসবো, তাই অর্পণই দেখলাম গিয়ে মেলে দিয়ে এসেছে। অনেকগুলোই জামা কাপড় ছিল।
আর এই যে আকাশের অবস্থাটা দেখো, কেমন বেশ তাপ হয়ে রয়েছে, দেখতে মনে হচ্ছে পুরো যেন মেঘলা করে এসেছে, কিন্তু এতটাই তাপ দিচ্ছে মানে বিচ্ছিরি রকমের। ওইটুকু সময়ের মধ্যে আমি পুরো দরদর করে ঘেমে গেছি, মানে এতটা গরম লাগছিল আমার। আগের দিন রাত্রে ঘুম হয়নি বলে এতটা শরীরটা খারাপ লাগছিল, আর হঠাৎ করে কি করে যেন বেশ জ্বর চলে এলো জানো তো, বুঝতে পারলাম না। তাই আগের দিন তোমাদের সাথে কোনো রকম ভ্লগ আমি শেয়ার করতে পারলাম না, মানে মাথা তুলে যে কাজ করব সেইটাই ইচ্ছা করছিল না। ছাদের থেকে জামা কাপড় তুলে নিয়ে গিয়ে দেখলাম ঘরে অনেকগুলো জামা কাপড় রয়েছে, তো সেগুলোও ভালো করে ভাঁজ করে রাখলাম। গিয়ে যেই সন্ধ্যাবেলায় একটু বসলাম, তারপর আর শরীর দিল না, ওই তখন থেকেই জ্বর। ঠিক আছে, আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, টাটা।